আসসালামু আলাইকুম। সহজ রান্নাবান্নায় সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লোট্টা মাছ পাকোড়া রেসিপি। এই রেসিপিটি যদি বাড়িতে ট্রাই করে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আমি প্রথমেই নিয়ে নিয়েছি লোট্টা মাছ, এরকম ছোট ছোট সাইজ করে কেটে এবং মাছটি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আমার মাছটি যেহেতু বড় সাইজের ছিল এই জন্য চিড়ে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, লেবুর রস এক ফালি। আপনাদের মাছ যদি বেশি বা কম হয় আপনারা এটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। এবং সাদা জিরা বাটা, অবশ্যই সাদা জিরা বাটাটা দিবেন। সাদা জিরা বাটাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ। এখানে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ চা চামচ, লবণ পরিমাণ মতন, এবং দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। লবণটা আমাদেরকে বুঝে দিতে হবে, যেহেতু এটা সামুদ্রিক মাছ, আগে থেকে এটা লবণ থাকে। এখানে নিয়ে নিয়েছি বেসন এক কাপ এবং চালের গুঁড়া হাফ কাপ। বেসমের অর্ধেক আমরা চালের গুঁড়া নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা এক চা চামচ, হলুদের গুঁড়া পরিমাণ মতন, মরিচের গুঁড়া এক চা চামচ। মরিচের গুঁড়া আপনার বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন স্বাদ অনুযায়ী। ধনিয়া গুঁড়া এক চা চামচ, শাহি গরম মশলা সামান্য পরিমাণ, এই তো এক চিমটির চেয়ে একটু বেশি, আর জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবারে আমরা এর সাথে পানি মিক্সড করে নেব। পানি আমরা একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দেব আর মিশাবো। খুব ভালো করে মিক্সড করে নেব। যখন আমাদের ব্যাটারটা এরকম হয়ে যাবে, দেখুন আমাদের কোটিং হয়ে যাচ্ছে আঙুলটা, আমরা এভাবে করে চেক করে নিব। যখন কোটিং হয়ে যাবে তখন আর পানি মেশাবো না। এবারে আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। কড়াইয়ের তেলটা এমন দিতে হবে আপনার যেন পাকোড়াগুলো ভাজার সময় ওটা ডুবে থাকে। এখানে আমি লোট্টা মাছগুলো ভালো করে পানিটা চিপে নিচ্ছি, যেটা আমি মেখে মশলা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, সেটাই। এবারে আমি ব্যাটারটার ভিতরে মাছগুলোকে দিয়ে আমি একটা একটা করে তেলের ওপরে ছেড়ে দিচ্ছি।
আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এবং বেসনটা দেখেছেন যে কত সুন্দর ফেটানো হয়েছে, যার কারণে ফুলে উঠছে। আমি আপনাদের আবার দেখিয়ে দিলাম, পানি দেখুন কতগুলো মাছের বেরিয়েছে। আবার দিয়ে আমি আরেক বাজ ভেজে নেব। এবং পাকোড়াগুলো যখন এরকম কালার হয়ে আসবে, যখন মুচমুচে হয়ে আসবে, তখন আমরা পাকোড়াগুলোকে উঠিয়ে নেব। একটি অন্য পাত্রে পাকোড়াগুলোকে উঠিয়ে নিয়েছি এবং একটি সার্ভিং ডিশে আমি পাকোড়াগুলো মেয়োনিজের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে টমেটো সস কিংবা কোনো চাটনির সাথেও সার্ভ করে নিতে পারেন। আমি পাকোড়াগুলো আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে এবং কতটা মুচমুচে এবং ফ্লাফি হয়েছে। আমি আপনাদের সাথে আরেকটা ভেঙে শেয়ার করছি। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।